এই খাবারের কারণেই আল্লাহর আযাব এবং গজব, আল্লাহর বালা এবং মুসিবত আমার আপনার জন্য হালাল হয়ে যায়। সম্মানিত মুসল্লিবৃন্দ, শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলা যার অশেষ মেহেরবানিতে মসজিদে হাজির হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মুহূর্তে জান্নাতের বাগানে যে কবুল ও মঞ্জুর করেছেন তাই শুকরিয়া তান কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। নবী রহমাতুল্লিল আলামিনের প্রতি পেশ করি দরুদ ও সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি সূরা বাকারা থেকে এবং সূরা তহা থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সঙ্গে একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যে সূরা বাকারা এবং যে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করেছি, আলোচ্য আয়াতে কারিমা এবং হাদিসে শরীফাকে সামনে রেখে খুতবায় দু একটি কথা বলেই খুতবার রীতি টানব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে আমি খাদ্যের বিষয়ে কিছু কথা বলবো, খাবারের বিষয়ে কিছু কথা বলবো। কারণ এই খাদ্য গ্রহণ করি আমরা আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য, সবল রাখার জন্য। যেমন একটা গাড়ি জ্বালানি ছাড়া চলতে পারে না, জ্বালানি ছাড়া একটা গাড়ি অচল। ঠিক একটা মানুষের দেহ খাবার ছাড়া অচল। আমরা বিভিন্ন রকমের খাবার গ্রহণ করি সুস্থ মানে শরীরকে সুস্থ সবল রাখার জন্য, কিন্তু খাদ্যের সঙ্গে আরও কিছু বিষয় জড়িয়ে আছে, সেই বিষয়গুলো আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। শুধু শরীরকে সুস্থ রাখার জন্যে, শরীরকে ধরে রাখার জন্যে শুধু খাবার গ্রহণ করলেই হবে না, আমাদের খাবারের সঙ্গে আরও কিছু বিষয় জড়িয়ে আছে। যদি আমরা তৈয়ব খাবার গ্রহণ না করি, যে কোনো খাবার গ্রহণ করলেই হবে না, আমাদেরকে তৈয়ব খাবার গ্রহণ করতে হবে। যদি তৈয়ব খাবার গ্রহণ না করি, পূত পবিত্র খাবার যেগুলো আল্লাহ রিজিক হিসাবে আমাদেরকে দিয়েছেন, আমরা যদি সেই রিজিকগুলো যদি গ্রহণ না করি, হয়তো অপবিত্র খাবার খেয়ে আমার শরীর সুস্থ থাকতে পারে, আমি দেহকে ধরে রাখতে পারবো, কিন্তু যদি আমি অপবিত্র খাবার গ্রহণ করি তাহলে আমি যে ইবাদত করছি আমার ইবাদত কিন্তু আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহর কাছে যে আমরা গোলামি করছি, দাসত্বগিরি করছি, যে উপাসনা করছি, ইবাদত করছি, এগুলো কবুলের পূর্ব শর্ত হচ্ছে আমার আপনার সেই রিজিক তৈয়ব হতে হবে। যদি তৈয়ব রিজিক যদি গ্রহণ করি তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে। আর যদি আমরা তৈয়ব খাবার গ্রহণে ব্যর্থ হই, আমার আপনার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। এটা একটা দিক। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই খাবারের কারণেই আল্লাহর আযাব এবং গজব, আল্লাহর বালা এবং মুসিবত আমার আপনার জন্য হালাল হয়ে যায়। আল্লাহর আযাব এবং গজব, বালা এবং মুসিবত আমাদের উপর আসে, আসার বহু কারণ আছে, আমাদের বহু অপরাধ রয়েছে। ওই সকল অপরাধের কারণে আল্লাহর আযাব এবং গজব আমাদের জন্য হালাল হয়ে যায়। আল্লাহর আযাব এবং গজবের বালা এবং মুসিবতের দরওয়াজা উন্মুক্ত হয়ে যায়। কিন্তু তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে আমরা যদি অপবিত্র খাবার যদি গ্রহণ করি তাহলে কিন্তু আল্লাহর গাজব, আল্লাহর গজব, আল্লাহর ক্রোধ, আল্লাহর আযাব, আল্লাহর শাস্তি আমাদের জন্য হালাল হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বানি ইসরাইলদেরকে মানওয়া সালোয়া খাবারের ব্যবস্থা দিলেন। লম্বা ইতিহাস আপনারা জানেন। বানি ইসরাইলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মান্না ও সালোয়া খাবারের ব্যবস্থা দিলেন। দেওয়ার পরে আল্লাহ বললেন, কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়ালা তাতগাউ ফীহি ফায়াহিল্লা আলাইকুম গাযাবি ওয়া মান ইয়াহলিল আলাইহি গাযাবি ফাকাদ হাওয়া। বানি ইসরাইলদেরকে আল্লাহ পবিত্র রিজিক মান্না ওয়া সালোয়ার ব্যবস্থা করে দিলেন। যেহেতু আল্লাহ বানি ইসরাইলদের চরিত্র সম্পর্কে জানেন, তাই এই খাবারের ব্যবস্থা দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, কি বললেন? কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যেই পবিত্র রিজিকগুলো দিলাম, আমার দেওয়া সেই পবিত্র রিজিক থেকে তোমরা ভক্ষণ করো, খাও। ওয়ালা তাতগাউ ফিহি, আমি তোমাদের খামারের জন্যে আমি তয়্যিব রিজিক দিলাম, পবিত্র খাবার আমি তোমাদেরকে খাবার জন্য দিলাম, সেখান থেকে তোমরা খাও, আর এই বিষয়ে তোমরা সীমা লঙ্ঘন করো না, বাড়াবাড়ি করো না। ওয়ালা তাতগাউ ফিহি, এ ব্যাপারে তোমরা সীমা লঙ্ঘন করো না, বাড়াবাড়ি করো না। অর্থাৎ আমার দেওয়া পবিত্র রেজেককে তোমরা অপবিত্র করে খাবা, এই ধরনের অপরাধ করো না। তাহলে কি হবে? ফায়াহিল্লা আলাইকুম গাযাবি, তাহলে আমার গজব, আমার ক্রোধ, আমার শাস্তি তোমাদের জন্য কি হয়ে যাবে? হালাল হয়ে যাবে। ওয়া ইয়াহলিল আলাইহি গাযাবি, আর আমি আল্লাহর গজব যার জন্য হালাল হয়ে যাবে, বৈধ হয়ে যাবে। ফাকাদ হাওয়া, আল্লাহ বলছেন তার সর্বনাশ। তাহলে আল্লাহর আযাব এবং গজব, আল্লাহর বালা এবং মুসিবত আমাদের উপর আসে। এই আসার যতগুলো কারণ আছে তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে আমরা পবিত্র আল্লাহর দেওয়া রিজিককে আমরা বিভিন্নভাবে কি করে দিই, অপবিত্র করি। এই অপরাধের কারণেই বালা মুসিবত আসে। অতিবৃষ্টি যেমন আল্লাহর বালা মুসিবত আমাদের উপর, অনাবৃষ্টিও আমাদের জন্যে বালা মুসিবত। এই যে তীব্র শৈত্যপ্রবাহ, তখন আমরা অস্থির হয়ে যাই, সেটাও আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর বালা মুসিবত। আবার দেখেন তীব্র তাপদাহ, যেই তাপে আমরা অস্থির হয়ে যাই, এগুলো আল্লাহর আযাব এবং গজব আমাদের উপর। সবগুলো আসে আমাদের বিভিন্ন অপরাধের কারণে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে আমরা আল্লাহর দেওয়া পবিত্র রিজিক সেগুলো আমাকে আমরা কী করছি, বিভিন্নভাবে আমরা অপবিত্র করে দিচ্ছি। তাহলে যদি আমরা পবিত্র রিজিক গ্রহণ না করি, আল্লাহর গজব আমাদের উপর অবধারিত। শুধু তাই নয়, আল্লাহর দেওয়া পবিত্র রিজিক ভক্ষণ না করে যদি আমরা সেই তৈয়ব রিজিককে অপবিত্র করে ভক্ষণ করি, তাহলে আমার আপনার ইবাদত এবং দোয়া কোনটাই আল্লাহর কাছে কবুল হয় না, হবে না।
বুখারী মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিসটা বিভিন্ন সময় আমরা শুনেছি বিভিন্ন জনের নিকট থেকে, আমিও মাঝে মধ্যে বলেছি, আজকেও বলছি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله طيب لا يقبل إلا طيبا। আল্লাহ পবিত্র, আল্লাহ তয়্যিব, তয়্যিব ছাড়া আল্লাহ অপবিত্র জিনিস কবুল করেন না, গ্রহণ করেন না। ওয়া ইন্নাল্লাহ আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। মুমিনদেরকে আল্লাহ তাআলা এই খাদ্যের ব্যাপারে সেই নির্দেশনা প্রদান করেছেন যেই নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে দিয়েছিলেন। নবী রাসূলদেরকে খাদ্যের বিষয়ে আল্লাহ তাআলা যেই নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকেও দিয়েছেন। রাসূলদেরকে আল্লাহ কি নির্দেশনা দিয়েছেন খাদ্যের বিষয়ে? সূরা মুমিনুন খুলবেন, 51 নম্বর আয়াত দেখবেন, ওখানে আল্লাহ রাব্বুল আলামিন খাদ্যের বিষয়ে নবী রাসূলদেরকে কি নির্দেশনা দিয়েছেন। ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি মা কুলু মিনাত তাইয়্যিবা ওয়া'মালু সালিহান। আল্লাহ বলছেন, ও নবীরা, তোমরা পবিত্র রিজিক খাও, ওয়া'মালু সালিহান, এবং সেই পবিত্র রিজিক খেয়ে তোমরা কি করো? সৎকর্ম করো। রাসূলদেরকে আল্লাহ বলছেন খাদ্যের ব্যাপারে যে তোমরা পবিত্র রিজিক খাও এবং তোমরা ওয়া'মালু সালিহান, যেগুলো ভালো কাজ সেগুলো তোমরা করো। ইন্নী বিমা তা'মালুনা আলিম। আল্লাহ বলছেন, ও রাসূলেরা শোনো, তোমরা যা কিছু করছো সে বিষয়ে আমি আলিম, সবচেয়ে বেশি ভালো জানি। খাদ্যের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলদেরকে এই নির্দেশনা দিয়েছেন। ওই হাদিসের মধ্যে সে কথা এসেছে, ফাকাল ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহান ওয়া ক্বাল তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আর মুমিনদেরকে বলছেন, ও ইমানদারেরা, ও মুমিনেরা, আমি তোমাদেরকে যে তৈয়ব রিজিক দিয়েছি, পবিত্র রিজিক দিয়েছি, সেগুলো তোমরা খাও। কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। মুমিন, তুমি যদি সত্যি আল্লাহর গোলাম হতে চাও, হয়ে থাকো, তুমি যদি সত্যি আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো, উপাসনা করো, তাহলে তুমি কি করো, ওই আমার দেওয়া পবিত্র রিজিক খেয়ে আমার শুকরিয়া আদায় করো। মানে আমার ইবাদত করবা, আমার গোলামি করবা, তোমাকে পবিত্র রিজিক খেয়েই করতে হবে। হারামি রিজিক খেয়ে আল্লাহর গোলামি করলে তার রেজাল্ট জিরো, কোনো কাজে আসবে না। এরপর আল্লাহর নবী ওয়া যাকারা রাজুলা ইউতিলু সাফার আশা আকবারা ইয়ামুদ্দু ইলা ইয়াদাইহি ইলা সামা। এরপর আল্লাহর নবী একটা হাদিসের মধ্যে একটা উদাহরণ আমাদের সামনে তুলে ধরলেন। একজন লোকের আলোচনা আল্লাহ রসুল করলেন, ইউতিলু সাফার, ওই মানুষটি দীর্ঘ সফর করছে। দীর্ঘ সফর করার কারণে আশা আকবারা, তার মাথার চুলগুলো এলোমেলো হয়ে গেছে, তার মনটা অস্থির হয়ে উঠেছে দীর্ঘ সফরের কারণে। মানুষ যখন বেশি বয়স হয়ে যায় তখন তার চুলগুলো কিন্তু এলোমেলোই থাকে, শরীরের চামড়াগুলো উস্কো খুস্কো হয়ে যায়, তখন তার রূপচর্চার দিকে একটুকু তার দৃষ্টি থাকে না। একটা জোয়ান মানুষ, একটা জোয়ান ছেলে যেভাবে রূপ, মানে তার পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে তার শরীর, তার চুল সব কিছু যেভাবে সাজগোজ করে, যখন বেশি বয়স হয়ে যায় তখন কিন্তু ওগুলোর ধারে কাছেও থাকে না। তো একটা মানুষ যখন লম্বা সফর করবে, স্বাভাবিকভাবেই তার মাথার চুলগুলো এলোমেলো হয়ে যাবে, মনটা অস্থির হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, এই লোকটি দীর্ঘ সফরের কারণে তার মাথার চুলগুলো এলোমেলো হয়েছে, অস্থির হয়ে গেছে। এমতো অবস্থায় তার দুটো হাত ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা, তার দুটো হাত আসমানের দিকে সম্প্রসারিত করে, মানুষ দোয়া করার সময় হাত তোলে। আমরা যখন আল্লাহর কাছে আবেদন করে দোয়া করি তখন হাত তুলেই আমরা আল্লাহর কাছে দোয়া করি। তাহলে হাত উঠিয়ে দোয়া হাদিসে প্রমাণ। আল্লাহর নবী বলেন, ইয়ামুদ্দু ইলা ইয়াদাইহি ইলা সামা, ওই মানুষটি যে দীর্ঘ সফরের কারণে তার মাথার চুলগুলো এলোমেলো হয়েছে, মনটা অস্থির হয়ে উঠেছে, তার দুটো হাত আসমানের দিকে সম্প্রসারিত করে আল্লাহকে ডাকছে, ইয়া রব, ইয়া রব, হে প্রভু, হে প্রভু। এইভাবে দুটো হাত আল্লাহর কাছে উত্তোলন করে আল্লাহকে ডাকছে, আল্লাহ আল্লাহ, এভাবে ডাকছে, দোয়া করছে। নবী বলেন, মাতআমু হারাম ওয়া মালবাসু মাশরাবু হারাম ওয়া মালবাসু হারাম ওয়া গুজিয়া বিল হারাম। কিন্তু ওর খাবার, যে খাবারগুলো খেয়ে সে দেহকে ধারণ করছে, ওর খাবারগুলো হারাম, অবৈধ খাবার, সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, অসুর না আদায় করে, জাকাত না দিয়ে, অপবিত্র খাবার খেয়ে, ওয়া মাশরাবু হারাম, যে পানিগুলো পান করছে সেগুলো তার হারাম। ওয়া মালবাসু হারাম, যে পোশাক পরিচ্ছদ পরিধান করে আছে সেগুলো হারাম। আমি যদি ঘুষের টাকা দিয়ে পোশাক কিনি, এটা কি হালাল হবে? সুদের টাকা দিয়ে যদি আমি এগুলো কিনি হবে? আমি গত জুমায় আমার বাউটিয়ার জুমা মসজিদের মুসল্লিদেরকে বললাম, মানে এখন এই প্রবণতা বেশি লক্ষ্য করছি আমাদের গ্রাম অঞ্চলে সুদের ব্যাপকতা, ব্যক্তিগত পর্যায়ে সুদের মাত্রা ছাড়া। আমি বললাম যে এই সুদের টাকা, সুদের মাধ্যমে বাড়ি গাড়ি না করে, জমি জায়গা না করে, টাকার মালিক না হয়ে যদি বৈধ টাকা দিয়ে, হালাল টাকা দিয়ে, পবিত্র রেজেক দিয়ে যদি জীবন চালানো কষ্ট হয়, আমি যে ইনকাম করছি বৈধভাবে সে আয় দিয়ে যদি আমার জীবন না চলে, আমার পরিবার পরিজন না চলে, আমার যদি অসুবিধা হয়, তাহলে তার প্রয়োজন হলে সেই ভিক্ষার থালি হাতে নিয়ে মোড়ে মোড়ে গিয়ে মানুষের কাছে সাহায্য চাইতে হবে যে আমি জীবন চালাতে পারছি না, আমার অসুবিধা হচ্ছে। ভিক্ষা বৃত্তি করে জীবন চালানো উত্তম, কিন্তু সুদের টাকা খেয়ে, ঘুষের টাকা খেয়ে যারা বাড়ি গাড়ি করছেন, জমি জায়গা করছেন, যারা ব্যাংকে টাকার বান্ডিল জমাচ্ছেন, তাদের চেয়ে অনেক অনেক গুণ উত্তম হবে ভিক্ষা বৃত্তি করে জীবন চালানো। ওই ঘুষের টাকায়, ওই সুদের টাকায় ওই বাড়ি গাড়ি করে কি লাভ আছে? কারণ আমার আপনার জীবন শুধু দুনিয়ার জীবনটা চিন্তা করলে হবে না, আমার আসল জীবন তো রয়েছে সামনে আখিরাত। আমি যদি ভিক্ষাবৃত্তি করে আমি জীবনকে পরিচালনা করি তাহলে আমার আখিরাত নষ্ট হবে না, কিন্তু আমি সুদের টাকা, ঘুষের টাকায় যদি জীবন চালাই, যত জমিদারি হালাতে আমি জীবন চালাই না কেন, আমার আখিরাত অন্ধকার। কারণ যারা সুদের সঙ্গে জড়িত আছেন, সুদি কারবার করছেন, পরিষ্কার করে জেনে নেন, আপনাদের কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, আপনার আমার কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহর নবী বলছেন যে তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক পরিচ্ছদ হারাম, বা গুজিয়া বিল হারাম। সেই দেহটা যে গঠন করেছে যে উপাদানগুলো দিয়ে, তার সেই জীবিকা নির্বাহের সকল উপাদান হচ্ছে হারাম। আল্লাহ রসুল বলছেন ফাআন্না ইস্তাজাবু লিযালিক, এর দোয়া কেমন করে আল্লাহর কাছে কবুল হবে? রাওয়াহু মুসলিম, মুসলিম শরীফের হাদিস। কাজে খাদ্যের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে, যেন আমার আল্লাহ যে পবিত্র রিজিক আমাকে দিয়েছেন সেই রিজিকটা আমি কোনোভাবেই যেন অপবিত্র না করে দিই। তৈয়ব শব্দ এসেছে, হালালও এসেছে। তৈয়ব বললে সেই রিজিকটা হালাল, কোনো সন্দেহ নাই, কিন্তু সব হালাল রিজিক তৈয়ব না।
আপনার জমিনের উৎপাদিত ফসলের যদি আপনি ওসুর বের না করেন, যদিও আপনার বৈধ জমির ওই ধান বা গম বা ফসল সেটা বৈধ, কিন্তু যদি ওখানে আল্লাহ যে হাক্কুল সাইলি ওয়াল মাহরুম, আল্লাহ যে আপনার সম্পদের মধ্যে সাইল এবং মাহরুমের জন্য যে আল্লাহ একটা হক নির্ধারণ করে দিয়েছেন, সুনির্দিষ্ট করে রেখেছেন, সেটা যদি আপনি আদায় না করেন তাহলে আপনার সমস্ত ধানগুলো আর হালাল বটে কিন্তু তৈয়ব হবে না। এই অপবিত্র রিজিক খেয়ে আল্লাহর গোলামি করবেন, বাইতুল্লাহ জিয়ারত করবেন, কোনো কাজ হবে না। কাজেই খাদ্যের বিষয়টা একেবারে খেলোভাবে দেখলে হবে না। যেই খাদ্যের উপর নির্ভর করবে আমার ইবাদত আল্লাহর কাছে কবুল হবে কি হবে না, যেই খাদ্যের উপর নির্ভর করবে আমি আল্লাহর কাছে দোয়া করলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে কি হবে না। শুধু দেহকে সুন্দর রাখার জন্য খাবার গ্রহণ করলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দিন। আল্লাহ যে পবিত্র রিজেক আমাদেরকে দিয়েছেন, আমরা যেন সেই পবিত্র রিজেক আমরা ভক্ষণ করে আল্লাহর গোলামি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক আমাদের সবাইকে দান করুন। বলে আল্লাহুম্মা আমিন।